ব্যবস্থা থাকার কথা ছিল, সেখানে কোরআনী শাসন ব্যবস্থা কায়েম করবেন তো দূরের কথা, কোনো আলেম যদি সেই শাসন ব্যবস্থার কথা বলেন, তাকে বিভিন্ন ট্যাগ দিয়ে রাজনৈতিক মারপ্যাচের মধ্যে ফেলে তাকে জঙ্গিবাদ, মৌলবাদী, রাজাকার, আলবদর এই ট্যাগ দিয়ে তাকে হত্যাযোগ্য অপরাধী করে গড়ে তোলা হয়।
ঠিক।
বিগত বছরগুলোতে এই জাতির আলেমদের সাথে এই আচরণগুলো করা হয়েছে। যে আলেম শুধু সুবহান আল্লাহর জিকিরের কথা বলেছে, রাম বামদের ন্যারেটিভকে মেনে নিয়ে তাদের বয়ানে তুষ্ট হয়ে যাকাত কিংবা ফেতরার কিছু হাদিয়া গ্রহণ করেছে, দান দক্ষিণা গ্রহণ করে সুকৌশলে তাদের শাসন ব্যবস্থার পক্ষে অবলম্বন করে কথাবার্তা বলেছে, তাদেরকে নাম দিয়েছে আধ্যাত্মিক হুজুর। আর যারা শিরক, কুফর, বেদাত, রাষ্ট্রীয় হত্যাকাণ্ড, জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলেছেন, তাদেরকে আখ্যা দেওয়া হয়েছে মৌলবাদী, রাজাকার।
ঠিক।
এভাবে ইসলামকে মিটানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশ থেকে চুয়ান্ন বছর ধরে। দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, চুয়ান্ন বছর হয়ে গেল। ইতিহাস বিকৃত করা হয়েছে, মিথ্যা বয়ান তৈরি করা হয়েছে, গোটা জাতিকে মিথ্যা স্বপ্ন দেখানো হয়েছে। গণতন্ত্রের মধ্যেই মুক্তি, এর মধ্যেই শান্তি, এমন মেসেজ দিয়ে জাতিকে টুকরা টুকরা করা হয়েছে। ইসলামকে মানুষের সামনে হাসি তামাশার পাত্র বানানো হয়েছে। প্রমাণ একটু লক্ষ্য করেন, উনিশশো একাত্তর সাল থেকে আজকের এই দিন পর্যন্ত বাংলাদেশে যতবার ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এসেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, টেলিভিশনে নাটক সিনেমা দেখানো হয়েছে। সমস্ত প্রোগ্রামগুলোর মধ্যে রাজাকার চরিত্র দেওয়া হয়েছে দাড়ি এবং টুপিওয়ালা মানুষগুলোকে।
ঠিক।
মানুষদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উৎকৃষ্ট মানের আদর্শ হাসি তামাশা ব্যঙ্গ বিদ্রুপের পাত্র বানানো হয়েছে। এমনকি তাদের বিরুদ্ধে গিয়ে যে আপনি কোনো টু শব্দ করবেন, আপনাকে বানিয়ে দেওয়া হবে দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী।
ঠিক।
আপনাকে ট্যাগ দেওয়া হবে আপনি স্বাধীনতা বিরোধী, বর্তমান প্রজন্মের আপনি হচ্ছেন রাজাকার। আর যদি আপনি এরকম বয়ান তৈরি করা হয়েছে, আপনি যদি আল্লাহর পক্ষে কথা বলেন আপনি হবেন উগ্রবাদী, আর আপনি যদি আল্লাহরে গালি দেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে তামাশা করেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করেন, আপনি হবেন মুক্তমনা বুদ্ধিজীবী।
এই ন্যারেটিভগুলো তৈরি করা হয়েছে। প্রথম আলো, ডেইলি স্টার, এই পত্রিকা দ্বয়ের প্রতি মানুষের এত ক্ষিপ্ততা কেন, এত রাগ এবং গুসা কেন? কারণ এই দেশের অসংখ্য নিরীহ ইমানদার ব্যক্তিদেরকে তারা জঙ্গি ট্যাগ দিয়ে হত্যাযোগ্য অপরাধী করে তোলে, অসংখ্য নিরীহ মানুষকে তারা খুন করার রাস্তা তৈরি করে দিয়েছে।
ঠিক।
আমার প্রিয় ভাইদের কাছে স্পষ্ট ভাষায় বলতে চাই, সারা জীবন ভরে মিথ্যা বয়ান, মিথ্যা ইতিহাস, মিথ্যা ন্যারেটিভ জাতির সামনে উপস্থাপন করে জাতির মেরুদণ্ডটা ভেঙে দেওয়া হয়েছে। প্রকৃত বন্ধুকে আমাদের থেকে দূরে সরায় দিয়ে শত্রুকে বন্ধু হিসেবে উপস্থাপন করা হয়েছে। তবে আল্লাহর খাস রহমত, মাওলানা ভাসানী রাহিমাহুল্লাহর সেই বক্তব্যটাই স্মরণ করায় দেই, যেই প্রজন্ম বুঝতে পারবে ভারত এদেশের সবচাইতে বড় শত্রু, সেই প্রজন্মই হচ্ছে শ্রেষ্ঠ প্রজন্ম। আমরাই হচ্ছি সেই শ্রেষ্ঠ প্রজন্ম। এই প্রজন্ম হচ্ছে সেই প্রজন্ম যে প্রজন্ম ভারতীয় আধিপত্যকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জুলাই আগস্টের বিপ্লব সাধন করে ভারতের পা চাটা গোলামদেরকে লাথি মেরে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে।
ঠিক।
আমার প্রিয় যুবক ভাইরা, ওরা আজকে গোটা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। ইসলাম এবং মুসলমানদের তাহজিব, তামাদ্দুন, কৃষ্টি কালচারকে ধ্বংস করার ন্যারেটিভ তৈরি করার পায়ে তারা চালাচ্ছে। ভয় পাওয়ার কোনো কারণ নাই। ওদেরকে আমরা জানাই দেই, ওরা যদি রক্ত নিতে চায় তাহলে আমরা রক্ত দিতেও রাজি। তবে মনে রাখতে হবে, এই জাতি এখন শুধু রক্ত দিতে জানে না, এ জাতি এখন থেকে রক্ত নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। কোরআন মাজিদে আল্লাহ শুধু রক্ত দিতে